Good morning everyone, আমি আবারও চলে এসেছি আমার আর একটা ভ্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। এখন ঠিক সকাল ছটা দশ বাজে। যেহেতু বর্ষাকাল, তো সেই জন্যই সব সময়তেই বৃষ্টি হচ্ছে। আর চারিদিকের ওয়েদারটা দেখুন, আর সকাল থেকে এত ঝোড়ো বাতাস বইছে, ভীষণ ঠান্ডা লাগছে জানেন তো। আমি রোজ সকালেই জানালা দরজা সব খুলে দিই, দরজা মানে ব্যালকনির দরজা। তো দরজা খুলতেই দেখলাম আমার এই ফুল গাছ থেকে একটা ফুল ঝরে পড়েছে, তাই ফুলটা তুলে নিলাম। আসলে ফুল দেখতে কার না ভাল লাগে। আমার হাজব্যান্ড আর আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে। আসলে ওরা ঘুম থেকে প্রত্যেক দিনই সাতটা নাগাদ ওঠে। তো আমি সোজা কিচেন রুমে চলে এসেছি। আর আজকে আমি আমার মেয়ের আবদারেই একটা ডিশ বানাচ্ছি, আর যেটা বলতে পারেন রেসিপিটা আমার মেয়েই বলেছে। আসলে কি হয়েছে, কালকে সন্ধেবেলায় ও আমায় বলল, মা আমাকে ব্রেড পিৎজা করে দাও। তো আমি ব্রেড পিৎজা করতে গিয়ে দেখলাম আমার ক্যাপসিকামটা শেষ হয়ে গেছে। তখন কি করা যায়, আমার মেয়ে তো বায়না নিয়ে বসেই আছে। তো সেই জন্য আমি ব্রেডে বাটার লাগিয়ে তার তার ওপর মজরেলা চিজ দিয়ে এরকমভাবে সেঁকে নিয়ে ওকে দিয়েছিলাম। কিন্তু সত্যি বলতে ওর ওটা খুব পছন্দ হয়েছিল এবং বলল, মা আমার এটা ভীষণ ভালো লেগেছে, আর কালকেও তুমি এটা আমার স্কুলেও করে দেবে আর সকালের ব্রেকফাস্টও আমায় দেবে। তো তাই ওটাই ভাবা। তো আমি ব্রেডটাকে প্রথমে সেঁকে নিয়েছি, আর আমি অবভিয়াসলি আটার bread ইউজ করছি, কারণ আমি আগেও বলেছিলাম যে আটার ব্রেডই খাওয়া অ্যাকচুয়াল উচিত। বিশেষ করে সকালবেলায় ময়দা একদমই খাওয়া উচিত নয়, অ্যাভয়েড করা উচিত। তো আমি ব্রেডটাকে ভালো করে সেঁকে নিয়ে ভালো করে বাটার লাগিয়ে দিয়েছি। এরপর আমি আগে থেকেই মজরেলা চিজ গ্রেট করে নিয়েছিলাম, তো সেইগুলোই সব ব্রেডে একটু একটু করে দিয়ে দেব। তো শুধু চিজ তা নয়, আমি একটু পিৎজা ফ্লেভার নিয়ে আসার জন্য উপর থেকে একটু চিলি ফ্লেক্স আর অরিগানো দিয়ে দেব। আমি এক্সট্রা কোনো সস বা ক্যাচআপ ট্যাচআপ দিচ্ছি না, নর্মালভাবেই এটা করছি। তো খেতে কিন্তু খুবই টেস্টি। তো চিজ আর এই অরিগানো আর চিলি ফ্লেক্স দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। করে দেওয়ার পর আমি চাপা দিয়ে এটা হতে দেব। এইদিকে চা করে নিচ্ছি। আর আজকে আমি লাল চাই খাবো। আসলে এটা সবাই জানেন আর আমিও জানি যে সকালবেলায় দুধ চাও একদম স্বাস্থ্যকর নয়, মানে এটা শরীরের খুবই ক্ষতি। বাট আমি খেয়ে নিতাম, তবে এখন থেকে চেষ্টা করছি লাল চা খাওয়ার। তো আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এরপর আমার মেয়েকেও খাইয়ে দেবো আর আমার হাজব্যান্ডকেও দিয়ে দেবো। এরপর আমার মেয়ে এই ব্রেকফাস্টটা নিয়েই টিফিনে নিয়ে যাবে স্কুলে।
তো মেয়ে খাওয়া দাওয়া করে স্কুল চলে গেছে। এরপর আমি ঘরটা একটু ক্লিন করে নেব, তারপর আমি রান্নার কাজে যাব। আমি এই বেডশিটটা অনলাইন থেকে পারচেস করেছিলাম। তো এটা সেই চারিদিকে ইলাস্টিক দেয়া, যেটা গদির সঙ্গে একদম আটকে যাবে। আমি সেই ভেবেই একসঙ্গে প্রায় বলতে পারেন পাঁচটা ছটা বেডশিট অর্ডার করে দিয়েছিলাম, বাট আমি এটাতে একদমই স্যাটিসফাইড হইনি। আসলে এটা দেখতে যতই সুন্দর লাগছিল, বাট নর্মাল যে বেডশিটগুলোতে একদম টাইট টাইট করে মেলা যায়, বাট এটা একদমই টাইট টাইট করে মেলা যাচ্ছিল না, মানে কোথাও না কোথাও একটু হলেও উঁচু হয়ে যাচ্ছে বা একটু গুঁড়িয়ে যাচ্ছে। তো তারপর আমি একটু ঘর ক্লিন করে নিচ্ছি। আমি এই রুম কর্নার সেলফটা আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম। আমি যখন এটা অর্ডার করছিলাম তখন একটু কনফিউজ ছিলাম, ভাবছিলাম যে ঠিকঠাক হবে কি না। আসলে অ্যামাউন্টটা একটু বেশি, বাট আমি এটা পেয়ে খুশি হয়েছি, কারণ এই জিনিসটা সত্যি খুব সুন্দর। আর রুমের কর্নার রেখে রুমটারও খুব সুন্দর একটা সৌন্দর্য এসেছে। আমি যেহেতু বেড়াতে গেছিলাম, তো বেরিয়ে এসে এত রুমের এত ঘরের কাজ থাকে কি বলবো, সেটা আমি দু তিন দিনও শেষ করতে পারিনি। তো দু তিন দিন সেই জন্য ভিডিও করতে পারিনি। আসলে আমরা ঘুরতে তো তো আনন্দ করে চলে যাই, কিন্তু সেখান থেকে ফেরার পথেই বুঝতে পারি যে চাপটা কতটা বেড়ে যায়। আসলে আমাদের ঘোরার প্রোগ্রামটা ঈদের সময়তেই ছিল, কিন্তু সেখানে তখন একটু প্রবলেম হয়ে যাওয়ার পর আমরা ওখান থেকে টাইমটা পোস্টপন করি। বাট এই সময় যাওয়াটা খুব একটা ঠিক হয়নি। আসলে আমার মেয়ের এক্সামও সামনে, আসলে মেয়েটার জন্যই যাওয়া, কারণ ওর পাপা ওকে অনেক দিন থেকেই বলে রেখেছিল যে মা তোমাকে নিয়ে বেড়াতে যাব। তো চলে তো গেছিলাম, বাট আমার হেডেকটা পড়ে গেছে। আসলে ও ছোটো, অতটা বোঝে না যে এক্সাম কতটা ইম্পর্টেন্ট, বাট আমার তো খুবই টেনশান হচ্ছে। আসলে জাস্ট কিছু দিনই বাকি আছে ওর এক্সাম, আর সেটাতে ওর সিলেবাসগুলো কমপ্লিট করতে হবে। তো ঘরে আমি ওয়ার্ড্রপ, জানালা, টিভি সমস্ত কিছু মুছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি বেড়াতে গিয়ে নার্সারি থেকে অনেক রকম গাছ কিনেছিলাম, সেটা আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি। তো আমি কিছু রুমের জন্য প্ল্যান্ট কিনেছিলাম, তো সেগুলো আমি ভাবছিলাম যে কতটা ভালো হবে। আসলে রুমে তো কোনো ধরনের আলো বা সেইভাবে বাতাস আসে, বাট সেভাবে কোনো আলো টালো আসে না।
আমার কোনো এক খুব একটা এক্সপিরিয়েন্স ছিল না যে রুমের ভেতর গাছগুলো কতটা টিকসই হবে, বাট আমি প্রায় এক মাস হয়ে গেছে, এক মাস হতে চললো, কুড়ি বাইশ দিন আমি ঘুরে এসেছি। তো গাছগুলো আমার খুবই সুন্দর আছে। তো ঘরটা ঝাড়ু দেওয়ার পর আমি ব্যালকনিতে এসেছি আমার গাছগুলোতে জল দিয়ে দেওয়ার জন্য। তো রুম গাছগুলোতে এত সুন্দর ফুলগুলো ফুটেছে। আসলে এখন বর্ষাকাল, তো সেই জন্য প্রায় সময় তো বৃষ্টি হচ্ছে, আর কখনো ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হচ্ছে, যার ফলে সব সময়তেই গাছগুলো জল পেয়ে যাচ্ছে। এক্সট্রা করে খুব একটা জল দেওয়ার প্রয়োজন পড়ছে না, তবুও আমি অল্প স্বল্প করে জল দিয়ে দিই। দেখুন কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। এটা একই দেখতে দুরকম গাছ জানেন, একটাতে পুরো ডার্ক গোলাপি কালারের ফুল আছে আর একটাতে পুরো ডার্ক লাল কালারের। আর এই গাছটা তো আমার অনেক দিন থেকেই আছে। এই ইয়েলো ফুলটা সব সময়তেই ফোটে, আবার ঝরে পড়ে যায়, আবার ফোটে। তো আমার রুমের ভেতরের গাছগুলোতেও আমি অল্প করে জল দিয়ে নিচ্ছি। আসলে আমি যখন এই গাছগুলো কিনছিলাম তখন নার্সারির ওনারকে বলছিলাম যে আমি কখনোই রুমের ভেতরে গাছ রাখিনি, তো এটা ফার্স্ট টাইম, তো গাছগুলোকে কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, চর্চা করতে হবে একটু বলুন। তো উনি বললেন যে এরকম কোনো এক্সট্রা চর্চার দরকার নেই, মোটামুটি তিন দিন চার দিন পাঁচ দিন পর অল্প অল্প করে জল দেবেন, আর যদি পারেন তো মাসে একবার কি দু মাসে একবার অল্প করে সার দিয়ে দেবেন। কারণ আমি যে গাছগুলো কিনেছি যে ওগুলো নাকি খুব একটা যত্নের প্রয়োজন হয় না। তো এরপর আমি কিচেন রুমে চলে এসেছি, আর আজকে রান্না করব চিংড়ি মাছের তেল ঝাল। তো এর জন্য চিংড়ি মাছগুলোকে আমি বেছে নিচ্ছি। আমি সব সময়তেই বলেছি যে চিংড়ি মাছটা আমার মেয়ের খুবই ফেভারেট। আসলে যেদিন চিংড়ি মাছ থাকে সেদিন বলতে পারেন আমার প্লাস পয়েন্ট, কারণ সেই দিন ওর স্কুল যাওয়ার একটা তাগিদ বা পড়াশোনার তাগিদটা খুব হারেই বেড়ে যায়, কারণ ও খুব এক্সাইটেড থাকে যে ও স্কুল থেকে ফিরে এই চিংড়ি মাছ দিয়ে ভাত খেতে পারবে। চিংড়ি মাছটা কম বেশি সবারই পছন্দের, আর এই চিংড়ি মাছটা এমন একটা মাছ যেটা সমস্ত কিছু সবজি দিয়েই রান্না করা যায়, আর এটা রান্না করতেও খুব একটা কষ্টের কষ্ট লাগে না, খুব সামান্য উপকরণ আর খুব সহজেই এটা রান্না হয়ে যায়, আর খেতেও খুবই টেস্টি হয়। তো আমি চিংড়ি মাছের খোসাগুলো হাতে করে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি ছুরি দিয়ে উপর থেকে এরকম একটু চিড়ে নিয়ে ভেতরে যে কালো সুতোর মতো আছে ওটাকে আমি টেনে বার করে ফেলে দিচ্ছি। আসলে এই কালো সুতোর মতো যে জিনিসটা আছে এটা খুবই ক্ষতিকারক, এটা আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, আর এটা কখনোই খাওয়া উচিত নয়। তো চিংড়ি মাছটা বাছা হয়ে গেছে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ কেটে নেব। আর যখন এই চিংড়ি মাছটার তেল ঝাল করি তখন কিন্তু পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিই। আসলে চিংড়ি মাছের এই রেসিপিটার ক্ষেত্রে পেঁয়াজটাই বেশি লাগে।
আর এই রেসিপিটা এতটাই সহজ যে বলা লাগে না। আমি তবুও কেন জানি না, আমি যখনই রান্না করি তখনই সমস্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে আমি জানি যে আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা সবাই রান্নায় খুবই স্মার্ট, খুবই ভালো ভালো রান্না জানেন। আমি তবুও আমার এই সামান্য জিনিসগুলোই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আর আমি ডেলি ডেলি মানে যখন আমি ভিডিও করি তখন আমার এই lifestyle video, daily life video, তারপর আমার কিছু এক্সপিরিয়েন্স, কিছু মোটিভেশনাল ভিডিও আমি এইগুলোই বানিয়ে থাকি। আর যদি আপনারা আমার মতো সংসারকে ভালোবাসেন বা সংসারের কাজগুলো গুছিয়ে করতে ভালোবাসেন, তো আমি ভেবে নেব যে আমার ভিডিওগুলো আপনাদেরই জন্য। আর আপনারা যদি আমার ভিডিওগুলো পছন্দ করে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিতে একদম ভুলবেন না, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো আমার চিংড়ি মাছটা রান্না হয়েই এসেছে। আমি এর সঙ্গে পটল আলু মাছও রান্না করেছি, তো সেটা ডিটেলসে দেখাইনি। তো আমি ঘর ক্লিন করে ঘর মুছেও নিয়েছি। তো আমি আমার রুমটা একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি সকালেই স্নান করে নিয়েছিলাম আর তার সঙ্গে জামা কাপড়গুলো কেচে নিয়েছি। আসলে ঘুরে এসে না জামা কাপড় অনেক বেশিই হয়েছে, তো আমি ডেলি একটু বেশি পরিমাণে জামা কাপড়গুলো কাচছি। আর আমি প্রথম থেকেই ছাদ খুব একটা ইউজ করি না, তবে মাঝে মধ্যে ছাদ ইউজ করতাম, বাট এখন আর ছাদে ওঠা হয় না, কারণ যেহেতু বর্ষাকাল। তো আমি জামা কাপড়গুলো চাইলেও খুব বেশি পরিমাণে কাচতে পারি না। মোটামুটি আমার বারান্দায় যতটুকু ধরবে আমি ততটুকুই কাচি। তো এরপর রেডি হয়ে যাব। বারোটা প্রায় বেজে গেছে, কারণ আমার বারোটায় আমার মেয়ের স্কুল ছুটি হয়, তো মেয়েকে আনতে যাব। আর আমার রুম থেকে স্কুলটা খুব একটা দূরে নয়, টোটো করে হয়তো ছ থেকে সাত মিনিট লাগে। তো আমি আমার মেয়ের স্কুলে প্রায় চলে এসেছি, এবার মেয়েকে নিয়ে আমি বাড়ি চলে আসবো। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর আগেও বলেছি, এখনও বলছি যে প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো টাটা, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন আর আমার সর্বদা পাশে থাকবেন।